এই মাহে রমজান মাসে আল্লাহ কুরআনুল কারীম পাঠাইছে। এই মাসের কত বরকত, এই মাসের কত রহমত। এই রব্বে কারীম এই মাসটারে তিনটা ভাগে ভাগ করেছে। এই রমাদান মাসে মুসলমান রহমত, মাগফিরাত, নাজাত। এই মাসে পবিত্র কুরআনুল কারীম আল্লাহ পাক দুনিয়ার মধ্যে নাজিল করেছে। শুধু তাই নয়, এই মাসে এমন একটা রাত আছে লাইলাতুল কদর, তা পৃথিবীর মধ্যে হাজার রাতের চাইতে উত্তম। এই রাতের বড় ফজিলত, এই রাতের বড় মুসলমান ফায়দা। এই মাসগুলো আমাদের পরিপূর্ণ মুসলমান শুনে নাও। রাহমাতুল লিল আলামিন কে জিবরিল আমিন ডাকতে কয়, নবী, মা নবী শোনেন গো। আল্লাহ নবী কয়, জিবরিল আমিন জানায়া দিয়ে গেল। নবীজি বলে আমিন আমিন। নবীজি কি ডাকতে বলে, হুজুর আপনার উম্মতের মধ্যে যারা পিতামাতা পাইয়া গুনাহ মাফ করাইতে পারল না, তারা যেন ধ্বংস হয়ে যায়। নবী বলেন আমিন। দ্বিতীয়বার নবীজি বললেন আমিন। বলে যারা মাহে রমজান রমাদান পাইয়া এই রমজান মাসের রোজা গুলো ফজিলাত গুলো আমরা ঠিক রাখলো না, মাহে রমজান মাসের পবিত্রতা রক্ষা করলো না, এরাও যেন ধ্বংস হয়ে যায়। নবী বললেন আমিন। এ মুসলমান তৃতীয়বার বললেন রাসূলের দুরূদ নবীজির নাম শুনিয়া এই পৃথিবীর মধ্যে যে ব্যক্তি দুরূদ পড়ল না, এরাও যেন ধ্বংস হয়ে যায়। নবী বলেন আমিন। এর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিম্বারের উপর উঠলেন, তিনবার বললেন আমিন। রাসূল বলে, সাহাবীরা রে, আমাকে জিবরিল আমিন জানায়া দিকে, রব্বে কারীম জানায়া দিছে, এই পৃথিবীর মধ্যে যাদের পিতা মাতা আছে তারা যদি গুনাহ পিতা মাতার কাছ থেকে গুনাহ মাফ না করতে পারলো, এই দুনিয়া থেকে পিতা মাতা বিদায়ের আগে যদি গুনাহ মাফ করায় নিতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাবে। আমি বললাম আমিন। দ্বিতীয়বার মায়ের রমাদান পাইয়া যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো না, পবিত্রতা অর্জন করলো না, এরাও যেন ধ্বংস হয়ে যায়। নবী বলেন আমিন। আর আমি নবীর দুরূদ পড়া, আমার নবীর নামটা শুনিয়া, আমি রহমতের নবীর নামটা শুনিয়া যারা নবীর উপরে দুরূদ পড়লো না, এরাও যেন ধ্বংস হয়ে যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। যুবক, দিলের কান্দা লেগে শোনো গো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান কুরআনুল কারীম পড়তেছিল, সারা বানু ডাকতে কয়, স্বামী রে, তাঁবুর মধ্যে পানি নাই, একটু পানি আনতে যাও। কলিজার টুকরা সন্তানকে আসগার আলীকে, ছোট পুত্র আসগারকে সঙ্গে নিয়ে রওনা হয়ে গেল ফোরাত নদীর কিনারায়। যেমন শাহজালাল এই জমিনের মধ্যে আগমন করলো যুবক, এ শাহজালালের পাগলেরা দিলের কান্না লাগা শোনা নাও, গৌর গোবিন্দ নিষিদ্ধ করে দিয়েছিল, কেউ যেন টুপিওয়ালা দাড়িওয়ালারে যেন এই কোথায় সিলেটের জমিনে ঢুকতে নিয়ে দিয়ে না যায়। আজকে দাড়ি মাত্র দাড়ি মুখে টুপি মাথায় রে মুসলমান, কত গরুর গোস্ত খাও, কত ফালাফালি করো, আর কত ইসলাম বিলে লাফালাফি করো, কিন্তু ইসলামের ইতিহাস তোমরা জানো না। কারণ কেমনে জানবা? আমার দেশের যারা শিক্ষামন্ত্রী ছিল, আমার দেশে যে সমস্ত মুসলমান মন্ত্রী এমপি ছিল, সবার মাথায় ছিল আমেরিকার বুদ্ধি, সবার মাথায় ছিল নাস্তিকদের বুদ্ধি। তারা আমাদের পাঠ্য বই থেকে মুসলমান শোনে না, দয়াল নবীর জীবন উঠায় দিছে, সাহাবীদের জীবনে উঠায় দিছে, শাহজালালের জীবনে উঠায় দিছে। ও মুসলমান শুনে নাও, আমার সন্তানদেরকে অন্ধ বানায় ফেলছে, এই জাতিকে মূর্খ বানানোর জন্য পায়তারা চলছে। তারা লেখছে কোথায় বইয়ের মধ্যে কেমনে বানর থেকে মানুষ হয়, কেমনে সমকামী করা যায়। মুসলমান শোন, এই সমস্ত নাস্তিকদের মাথার ভিতরে শুধু কুকর্ম। এই নাস্তিকরা বিদেশিদের পা কাটা গোলাম, এই গোলামেরা সারা জীবন গোলামি করছে। আর পাঠ্য বই ভিতরে ভিতরে থেকে ইসলামী যে আলোচনা ছিল সব উঠায় দিছে, কারণ এরা মানুষকে নাস্তিক বানায় ফেলতে চায়। যদি মুসলমান এই জ্ঞান জানে, যদি শাহজালাল ইতিহাস জানে, পৃথিবীর মধ্যে যদি কোনো মুসলমান ইসলামের ইতিহাস জানে, কোরআন বুঝে যায়, তাহলে তোদেরকে আক্রমণ করবে। এই জন্য এদেরকে মূর্খ বানানোর জন্য কোরআন হাদিসের জ্ঞান সব উঠায় দিছে, পাঠ্য ধর্ম বইয়ের মধ্যে সব কিছু উঠায় দিয়া ইসলাম তো তার লেখালেখি শুরু করেছে। জোরে বলেন ঠিক কিনা? শুধু এই নয়, সুপরিকল্পিত ভাবে জানো বাংলাদেশটা মুসলিম কান্ট্রি, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমান যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটা নাস্তিকদের চক্রান্ত। আর আমার দেশের এমপি মন্ত্রীরা টাকা খায়া পাঠ্য বই থেকে সুন্দর সুন্দর গল্পগুলো উঠায় ফেলেছে। আমরা ছোট্টবেলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েছি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়েছি, হযরত উমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়েছি, সাহাবীদের জীবনী বইয়ের মধ্যে আছে। আর এখন দেয় সমগামী, কেমনে পুরুষে পুরুষে জিনা করবে, কেমনে মহিলা মহিলা বিয়ে হবে, কেমনে পুরুষ থেকে মহিলা হয়, মহিলা থেকে পুরুষ হয়। যারা আমার দেশের যারা এই বড় চেয়ার ধরে আছে, আল্লাহর দরবারে হিসাব দিতে পারবে না নাস্তিকেরা। যেটা বলেন ঠিক কিনা? হিসাব দিতে পারবে না। কারণ ওই যে একটা আমি মাঝে মাঝেই বলি, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজে আসল চিত্র যদি না যায় তুলে ধরা, ঠিক কিনা?
এর সে সেজে গুজে বিলেনের সঠিক পথে দিদা অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শাসনবিহীন সমাজটাকে, বলেন ঠিক কিনা? কি হবে নামাজ রোজা ইমানদারি বড়াই করে যদি না পারো উচ্চ স্বরে সত্য কথা না বলিতে, মসজিদের কোণে বসে জিকির দর করই কষে, একদল আছে খালি বসে বসে জিকির করে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, জোরে বলেন ঠিক কিনা? কি নামে কি হবে যুবক নামের পূজা হয়ে এই দেশেতে, বারবার ক্ষমতাটা যদি যায় গো নারীর হাতে। আওয়াজ কমেছে। টায়ার আর টিউ চেনেন? টায়ার টায়ার চেনেন? হ্যাঁ, টায়ার চেনেন। আমি আগেই বলছি, আমি রুহুল আমিন সিদ্দিকী বাস্তববাদী, ওয়ান পিস। পৃথিবীর মধ্যে ভয় করে রুহুল আমিনের কণ্ঠ থেকে আওয়াজ যায় না, চলবে ভাবে। টায়ার চেনেন আর টিউ? টিউ হলো সহ্য ধৈর্য কম, টিউ হলো ভিতরে থাকে টায়ারের নিচে, যেটা বলে ঠিক কিনা? এটা যদি বড় একটা ইট বাঁধে সহ্য করতে পারবে? কাটা কাটা দিয়ে ডেলা, এক কথা আপনাদের রাস্তাঘাট যে ভাঙ্গা, এর মধ্যে টায়ার টিউ যদি উপরে দেওয়া যায়, যেটা ঠিক কিনা? টায়ার থাকে উপরে, পুরুষ মানুষ হলো টায়ার আর মহিলা হলো টিউ। যে দেশে টিউ থাকে উপরে, টায়ার থাকে ভিতরে, এ দেশের বারোটা বাজদের মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন? রাগ করেন, রাগ করেন না, কারণ আমাকে আপনাকে মরতে হবে। ভাই, আমি যেটা সহ্য করতে পারবো এটা আমার বিবি পারবে না। সূরা নেসা শব্দের অর্থই ভুল। নেশা শব্দের অর্থ কি? ভুল। আজকে সারা দেশ জর্জরিত। এই কথাগুলো বলার পর অনেক মামলা হামলা শিকার হয়েছি, ভয়ের কোনো কারণ নাই। তবে আমি আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্ষুদ্র একজন গোলাম, পোস্টার বিশ্ব জাকের মঞ্জিলের রত্ন, বিশ্ব জাকের মঞ্জিলে দাঁড়ায় রুহুল আমিন সিদ্দিকের জবান এভাবেই চলে, ফরিদি সাহেবের জবান এভাবেই চলে। কারণ আমরা আওয়াজ দিই ইসলামের জন্য, আমরা আওয়াজ দিই কোরআনের জন্য, আমরা আওয়াজ দিই সত্যের জন্য। কারণ এই দুনিয়া আসছি, যেতেই হবে, আমাকে সিন্ধুকে ভরে রাখলেও মরণের পেয়ালা পান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বাঁচা যাবে? জোরে বলেন বাঁচা যাবে? যাবে না। যে কয়টা দিন বেঁচে আছি সিংহের মতো বাঁচতে চাই, যে কয়টা দিন আছি বাঘের মতো বাঁচতে চাই। দুনিয়ার মধ্যে একটা সেকেন্ড বাঁচবো, মাথা উঁচু করে বাঁচতে চায়, নিচু করে না। জোরে বলেন ঠিক কিনা?
ক্ষমতার জন্য না। কে দাওয়াত দিলেন? এই যে গত কয়েক দুই বছর আগে আসছে এখানে, আমার ভাইয়েরা বলতেছে, আমার স্মরণ নাই, আপনারা এই গত বছর এক বক্তা এসে, আমি এই দুই বছর আল্লাহ আমার খাওয়াইনি। কথা বলেন না কেন? রিজিক যেখানে দেখা আছে ঠিক সেখানেই যাব। কথা বলেন ঠিক কিনা? খাওয়ানোর মালিক কে? জোরে বলেন কে? কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজেতে আসল চিত্র যদি না যায় তুলে ধরা, ঠিক কিনা? রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। জোরে বলেন ঠিক কিনা? কাদের লেখাবেন? রাইটার তারা ভণ্ড, চাকরির ভয়ে টাকার ভয়ে গোলাম। এই গোলামরা ইচ্ছা মতো লেখে। আমরা টিভিতে প্রোগ্রাম করি, আপনারা জানেন সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার, আলোচনাটা আমার। আর টিভিতে আলোচনা শোনেন সত্য ইসলাম, মাইকিতে আলোচনা শোনেন তৌহিদের মুর্শিদ আমার। আলোচনাগুলো ঘরে বসে বসে শোনেন। সওয়াল জবাব আমি গুনাহগারকে টিভিতে দেখেছেন, টিভিতে আজান দিই, অনেক দেখেছেন। সরাসরি আমি আগেই বলছি, আমি এত বড় বিজ্ঞ আলেম না। আমাদেরকে নাস্তিকরা টাকা দেখিয়ে ফেলে, এরকম লিখে দেয় যে এটা পড়বেন, দেখে দেখে পড়বেন এইভাবে। যা লেখা আছে হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, কথা বলছেন? এই যা আছে বিপরীত পড়তে পারবো না, পড়লে আউট। নাস্তিকরা আমাদেরকে কিনে ফেলেছে। আর আমরা টাকার কাছে আজকে বড় বড় দাড়ি মুখ দেখবেন, ভালো বড় বড় শায়েখরা দাড়ির মধ্যে মেহেদি লাগায়, লাল কটা বানায়, কথা বলছেন? বয়া বয়া ওই টাকা খায়া ওদিকে কথা বলতেছে। আরে আমরা অধিকাংশ আলেম কিয়ামতের ময়দানে জিহ্বা কাটা পড়বে। অধিকাংশ আলেম রব্বে করিমের কাছে ধরা পড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যেটা বলতেছিলাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানি আনতে গেলেন ফোরাত নদীর কিনারায়। এইটা বলতেছিলাম, শাহজালালের কথা বলতে যা জোরে বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামেনী তিনশো ষাট জন আউলিয়া নিয়ে মদিনা গেলেন। সর্বপ্রথম মক্কা মদিনা জিয়ারত করলেন। জিয়ারত করে মদিনার মাটি শুনলে খুশি হবেন। ও বাবারা, এই এমনি আপনাদের পুণ্যভূমি বলা হয় না, মদিনার মাটি মুঠের মধ্যে করে শাহজালাল ইয়ামেনী এই সিলেটের জমিনে নিয়ে আসছে। জোরে বলেন মারহাবা। জানেন আপনারা, সিলেটের মাটির মধ্যে আছে মদিনার মাটি, মক্কা মদিনার মাটি শাহজালাল ইয়ামেনী মুঠ করে ওনার থলের মধ্যে, ব্যাগের মধ্যে করে আনলেন। আল্লাহ, যে জায়গা যাই যেন আমি মদিনার গান গাইতে পারি, যে জায়গা যাই আমাকে পাঠাবে রব্বে কারীম, সে জায়গা যেন মক্কা মদিনা এই সত্য আলো যেন ফুটাইতে পারি। জোরে বলেন সুবহান। তিনশো ষাট জন আউলিয়া নিয়ে আগমন করলেন।
শোনো, গুরু গোবিন্দ ঘোষণা করে দিলেন, কোন দাড়িওয়ালা, কোন টুপিওয়ালা, কোন পাঞ্জাবিওয়ালা, কোরআনের পাখি হাদিসের পাখি গলা সিলেটের জমিনে ঢুকতে দেওয়া যাবে না। এই জমিন হলো আমি গৌর গোবিন্দের জমিন। এই জমিনে চলবে মুসলমান মূর্তি পূজা, এই জমিনে চলবে গরু পূজা, এই জমিনে চলবে চন্দ্র পূজা, এই জমিনের মধ্যে চলবে মুসলমান শুনে নাও মন্দির পূজা। কারণ এই জমিনের মধ্যে কোনো মসজিদের সিজদা করা যাবে না, কোনো মুসলমান আযান দিবে না। আজকে সিলেটের মানুষ, ইতিহাসটা যদি তোমরা জানতে রে মুসলমান, আমি বলবো আপনার প্রত্যেকেই সিলেটের শাহজালাল ইয়ামিনীর জীবনীটা পড়বেন। শাহজালাল মুসলমান শুধু তাই নয়, ফুলতলি সাহেব কেবলার জীবনীটা পড়বেন। হ্যাঁ মুসলমান, এই সমস্ত আল্লাহর ওলিদের জীবনী পড়লে আপনার দিলের ভিতরে যে চক্ষুটা সেটা খুলে যাবে। খোলার পর দুনিয়ার মধ্যে সত্য ইসলাম কারা আছে, সত্য ইসলাম যে কেমন সুন্দর, এগুলো সব পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? এ আমার আস্তে আস্তে।
সিলসিলায়ে ফুলতলি জিন্দাবাদ জিন্দাবাদ। বাঁচাও ঈমান, বাঁচাও দেশ। ফুলতলি যাবে।